পরিচিত হচ্ছেন এবং তাদের সাথে কুশল বিনিময় করছেন পুলিশ সুপার মহোদয় এবং বগুড়া জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত রয়েছেন জেলা ক্রীড়া সংস্থার আহ্বায়ক কমিটির অন্যতম সদস্যগণ এবারে পাবনা জেলা দলের সাথে পরিচিতি এবারে রেফরি যারা রয়েছেন অত্যন্ত চমৎকার খেলা পরিচালনা করছেন তারাও পরিচিত হচ্ছেন আমরা প্রথম খেলাটি দেখেছি চমৎকারভাবে পরিচালনা করেছেন যারা রেফ্রি আছেন এবং বিশেষ করে আমাদের সহকারী শিক্ষক শরীর যারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অত্যন্ত ক্রীড়া অনুষ্ঠানে তাদের সহযোগিতার বড় বেশি প্রয়োজন হয় সেই সাথে জাহির যিনি বাংলাদেশ কাবাডি ফেডারেশনের হয়ে সমন্বয়কের ভূমিকায় রয়েছেন এবং সেই সাথে রোমান এবং বোগড়া কাবাডি একাডেমি যারা অত্যন্ত সুসংগঠিত জেলা পুলিশকে আমরা আন্তরিক অভিনন্দন জানাই এবং বিশেষ করে বাংলাদেশ পুলিশের আইজিপি মহোদয় রহমান এবং রাফি দুজন বাংলাদেশ কাবাডি ফেডারেশনের পক্ষ থেকে এসেছেন মাঠের চারিদিকে ঘুরে ঘুরে পুলিশ মহোদয় খেলার সঙ্গে পরিচিত হচ্ছেন পুশুর বিনিময় করছেন

বগুড়ার কাবাডি দল এবং পাবনা দল এবং বগুড়া বালিকা দলের খেলা পড়ে চলে আসবে অতি দ্রুত